একটু দাঁড়ান বাচ্চা, চলো হাত ধরি, প্রত্যেক বাচ্চা হাত ধরে দাঁড়াবেন, তাদেরকে নিয়ে দোকানে যাবে, দোকানদারে রেডি থাকুন। আমাদের মাননীয় যিনি উদ্বোধক তিনি একটি দোকানে গিয়ে একটি বাচ্চাকে তুলে দেবেন, একটি অন্ধ বাচ্চা এবং একটি হ্যান্ডিক্যাপ বাচ্চা, তাদের হাতে তুলে দিয়ে এই প্রোগ্রামের শুভ সূচনা হবে। এবং আমাদের প্রতিশ্রুতিবদ্ধ দক্ষিণ রামপুরের একজন বাসিন্দা যার হাজবেন্ডের অ্যাক্সিডেন্ট হয়েছিল, তার হাতে আমাদের প্রতিশ্রুতিবদ্ধ পঞ্চাশ হাজার টাকা থেকে তুলে দেবেন। একবারে একবারে দোকানে আমরা কারোকে ভালো লাগে ছুটলে খুচরা দিলে কারোকে আমরা স্টেজে দিই না। বাচ্চাকে একদম একদম জানেন যে কয়েক হাজার কিছু শুরু করে দেবো। অতিথিদের বরণ করে আমরা ইমাম সাহেবরা দোয়া করবেন, চিরকালীন আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা করবে। অনেকদিন ধরে আমার ইচ্ছে ছিল
মেয়র পরিষদ জীবন।
স্যার একটা সুন্দরভাবে ওনাকে আমাদের ঈদের শুভেচ্ছা, বিশেষ করে জামসি মন্ডল একদম মুসলিম সম্প্রদায়ের মানুষ, রহিমা বিবি এবং আরাতিকা পুরো মুসলিম অঞ্চলেরই প্রতিনিধি, তাহলে সকলের পক্ষ থেকে আমাদের
রোজার শুভেচ্ছা রইল। উপস্থিত আছেন করেন যার দীর্ঘদিন থেকে এই।
হয়ে গেছিল, বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল হয়ে গেছিল দক্ষিণ রামপুর মোড়ে, সুস্থ আছে। তাকে আমরা এখন সরাসরি যদি এখন মানে রহিমা বিবি তাকে বরণ করে নিচ্ছেন আমাদের কাপি মন্ডল, অচিন্ত মন্ডল, আমাদের সরি পিনাকি নন্দী, পিনাকি নন্দী আমাদের পিনাকিদাকে আমরা সম্মান জানাচ্ছি। আমরা আফতাবুদ্দিন আমাদের জেলা পরিষদের মেম্বার, আমাদের প্রিয় নেতা, তিনি তাকেও আমাদের
آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا.
উভয় মা বাবা এবং আমাদের বিধায়ক এবং এমআইসি।
ধরেন বাচ্চাকে, ধরেন বাচ্চাদের, বাচ্চাকে ধরেন। রাস্তা দোকানের দিকে যাচ্ছি। পদ্মা স্টোর্সের দুটি বাচ্চা, হ্যান্ডিক্যাপ বাচ্চা ও অন্ধ বাচ্চাকে তুলে দিয়ে তিনি শুভ সূচনা করবেন। চলুন আপনাকে যাই, চলো হাত ধরি ঈদের বাজার করি। দু হাজার পঁচিশের শুভ সূচনা করেছেন জ্যোতিপ্রিয় মল্লিক উপস্থিত আছেন। প্রধান অতিথি রহিমা বিবি মণ্ডল, উদ্যোক্তা আরাত্রিকা ভট্টাচার্য, এক নম্বর বোর্ডের চেয়ারম্যান শাহনাজ আলী মণ্ডল, নন্দিনী ব্যানার্জি, পিনাকি মল্লিক, আইকিল হোসেন মণ্ডল, ইমাম সাহেবরা, এই পদ্মা স্টোর সাহেব, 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 পদ্মা স্টোর সাহেব, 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 চলো চলো চলো।
আর যাওয়া যাবে না এখানে, আরে সামনে জায়গা গেলে হবে না তো। যা। দাদা একটু ধরেন দাদা, বালুদা একটু উঁচু করে ধরেন, বালুদা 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 একটু উঁচু করে ধরেন দাদা। মাম্পি ম্যাডাম একটু ঢুকে যান।
কে আছে? এর বাড়ির লোক কে আছে? যাচ্ছি, আপনি বাড়িতে চলেন, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি দশ মিনিট লাগবে।
মাইকের ফোনটা দেবে, মাইকের ফোনটা দিন একটু এমএলএ সাহেব। হ্যাঁ না।
উত্তরীয় পরিয়ে স্বাগত জানাচ্ছেন আমাদের প্রিয় বিধায়ক তাপস চ্যাটার্জী এবং শিমুল তুলে দিয়ে স্বাগত।
রিটার্ন অফ the day return ফিরে আসে, আমাদের থেকে ছোট পরিবার নিয়ে খুব সুখে থাকে। আর এটা এখন রমজান মাস চলছে, আল্লাহর কাছে দোয়া চাই সুন্দরভাবে জন্ম মানে এটা করা হবে। এরকম দু হাজার টাকা আমার হাতে অর্পণ করার জন্য আমি ওর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিভিন্ন মানুষকে অথবা এক দেড় দিনের খাবারের টাকা এর থেকে আমরা জোগাড় করে দিই। প্রতি মানুষ আমাদের এখানকার এটা সাহায্য করেন। তো আমরা।
কর্মসূচি বিধায়কের প্রত্যেক বছর করে। আর জ্যোতিপ্রিয় মল্লিক মানে আমাদের একটা অক্সিজেন ছাত্র জীবন থেকে। তার উপস্থিতি আমাদের যে কোনো লড়াইয়ে তৎকালীন বামফ্রন্টের বিরুদ্ধে আন্দোলনে উজ্জীবিত করেছে। আর এখনও যে কোনো সামাজিক কর্মসূচিতে বালুদা যখনই আসে না কেন, আমরা যে পরিস্থিতিতে থাকি, আসতে পারলে নিজেদের ভালো লাগে, কারণ বালুদার কাছ থেকে কিছু শেখা যায়। যেমন আমাদের বিধায়কের কাছ থেকে আমরা কিছু সামাজিক কার্যকলাপ শিখি, বালুদার কাছে রাজনৈতিক মানুষের সঙ্গে কীভাবে ব্যবহার করতে যায় এটা আমরা বালুদার কাছে শিখেছি। আমি তখন মাধ্যমিক পাশ করেছি, প্রথম রক্তদান শিখি। তখন থেকে জ্যোতিপ্রিয় মল্লিক জেলার অবজারভার ছিল, তখন বোল্টন বলে একজন সংস্কৃতি ছিল। বালুদারকে নানা রকমের চক্রান্ত, কিন্তু বালুদা তখনও দমেনি। আর বালুদাকে সিবিআই ইডি দিয়ে যতই চক্রান্ত করা হোক না কেন, বালুদা সৎপথে থেকেই মানুষের পাশে কাজ করে এবং সবসময় মানুষকে নিয়ে চলে আর দল বোঝে। তাই এরকম একটা মানুষের কাছ থেকে রাজনৈতিক শিক্ষা পেয়েছি এবং যতদিন বাঁচবো পেলে আমি বিধায়ক আমরা যারাই আছি না কেন নতুন নতুন করে কিছু শিখতে পারবো। তাই বালুদার উপস্থিতি আজকের অনুষ্ঠানকে আলাদা মাত্রা এনে দিল।
বাংলা জুড়ে একটা অশান্তির বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে, তখন দেখলেন একদম মুসলিম সংখ্যালঘু ভাইদের পাশে গিয়ে দাঁড়ালেন হিন্দু ভাইয়েরা, আমরা প্রত্যেকে। এই যে প্রত্যেকটা দিন আমাদের ধারাবাহিক, কিন্তু এই যে রোজার দিনগুলো আমরা, পবিত্র রোজার দিনগুলো আমরা তাদের পাশে বসে থাকি। এবং পবিত্র রোজার পরে পবিত্র ঈদ আসবে, ঈদ দিনটা উৎসবটা ভালো করে পালন করতে হবে। আজকে তাপসদা যেটা করলেন, সবাইকে নিয়ে করলেন তাপসদা, আমাকে আসতে বলেছেন, আমি সেই জন্য আর বিশেষ করে এসেছি যে তাপসদার এই অভিনব উদ্যোগটা দেখতে এসেছি, যেটা যদি ভবিষ্যতে আমি একটা করতে পারি কোথাও। মানে অদ্ভুত আমি দেখলাম আজকে একটা অন্ধ মেয়ে, একটা হ্যান্ডিক্যাপ্ট মেয়ে, তারপরে প্রচুর ছেলে মেয়ে, তারা এখন সব নিজেরা দেখে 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 দোকান থেকে ঈদের ইয়ে কেনে। গরিব মানুষ কিনতে পারেন অনেক সময়, কিন্তু তাদের যদি আমরা একটু এতটুকু সাহায্য করতে পারি, এর থেকে বড় কাজ তো আর হয় না। সব থেকে বড় কাজ, দুটো মানুষকে যদি আপনি খাওয়াতে পারেন, যে মানুষটা অভুক্ত, আর দুটো মানুষকে যদি আপনি বস্ত্র দিতে পারেন, এর থেকে আর বড় কাজ, মহান কাজ আর হয় না। এটা তাপস চ্যাটার্জী করে, ওর একটা ধারাবাহিকতা রয়েছে, ওর সমস্ত কাজের মধ্যে একটা ধারাবাহিকতা। একটা পঞ্চাশ হাজার টাকা ইয়ে, একটা স্বামী স্বামী একজনের অ্যাক্সিডেন্ট হয়েছে, সে ভদ্রমহিলাকে নিয়ে এসে পঞ্চাশ হাজার টাকা দিলেন। আমি বললাম কেমন সুস্থ আছে? বলে হ্যাঁ সুস্থ আছে। তাপসদাই করে দিয়েছে আমার সমস্ত ব্যবস্থা।
দাদা, আপনাদের দল সবসময় সম্প্রীতির কথা বলে, সমস্ত ধর্মকে নিয়ে অনুষ্ঠানে থাকে, কিন্তু রাজ্যে আরেকটি দল আছে, বিরোধী দল, সবসময় মানে সংখ্যালঘুদেরকে আক্রমণ করে।
আমি একটা কথা বলি শুনুন, কে কোথায় কি বললো সে মন্তব্যে একদম যাবেন না। বাংলার মুখ্যমন্ত্রীর নাম কি? মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি হলো সর্বধর্মের সমন্বয়। ভারতবর্ষের আজকে সব থেকে বড় এক্সাম্পল কে জানেন তো? মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন যে এই ধর্মনিরপেক্ষ দেশ, ধর্মনিরপেক্ষতা বজায় রাখতে হবে, আর ধর্মনিরপেক্ষভাবে আমাদের প্রত্যেককে চলতে হবে। কেউ যেন কোনো, আমি যেমন আমার ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, হিন্দু ধর্মের প্রতি, আর আমি তার থেকে বেশি শ্রদ্ধাশীল হব মুসলিম ধর্মের প্রতি, খ্রিস্টান ধর্মের প্রতি, শিখ ধর্মের প্রতি, জৈন ধর্মের প্রতি হব শ্রদ্ধাশীল। এটাই তো পরম্পরা। যত মনীষী দেখবেন, হিন্দু ধর্মের যত দেখবেন দেবদেবী দেখবেন, মুসলিম ধর্মের আপনি যে দেখবেন নবীকে দেখবেন, এরা প্রত্যেক কিন্তু একটা কথাই বলে গেছে যে আপনার আমার ধর্মকে, নিজের ধর্মকে শ্রদ্ধাশীল হও, আর অপর ধর্মের প্রতি তুমি আরও বেশি শ্রদ্ধাশীল হও। এটাই তো সমন্বয়, এটাই তো ভারতবর্ষ। অন্য অন্য রাষ্ট্রের সাথে ভারতবর্ষকে তুলনা করলে হবে না।
পুরোপুরি সামাজিক কর্মসূচির মধ্যে প্রতিদিন নিজেকে নিয়োজিত করছেন, কি বলবেন?
আমি তো বলছি তো অভিনব জিনিস করে তাপস চ্যাটার্জি, যেটা করে সবাইকে নিয়ে করে। আমি দেখছি আবার এক থেকে পাঁচ নম্বর ওয়ার্ড সব কাউন্সিলররা এসে গেছে। এত সুন্দর এই রোদের মধ্যে ইমাম মোয়াজ্জেমরা পাশে বসে রয়েছে, তাদের চলছে এখন এই উৎসবে, কিন্তু রোজা চলছে, রোজার মাস, তার মধ্যেও তারা বসে রয়েছেন। সব বাচ্চারা যারা এসছেন তারা অধিকাংশ কিন্তু রোজা পালন করছে। তারা কিন্তু,
উৎসবের মরশুমে ঢুকে গেলেন পুরোপুরি।
আমরা তো ঢুকে গেছি উৎসবের মরশুমে, এরপরই তো আমাদের দুর্গাপূজায় ঢুকে যাব আমরা। তাপসদা যেটা বললেন এই আরম্ভ হবে, আমাদের এই স্টাইলটাই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বলেছেন যে মুসল রামনবমী করবে, আমরা রামনবমী আছি, আমরা পালন করব সুষ্ঠুভাবে, কোনো জায়গায় অশান্ত যেন না হয়। সবাই যে ধর্ম পালন করুক না, আমার তো আপত্তি নেই। আমি আমার ধর্মটাকে পালন করবো, অপর ধর্মের প্রতি আমি কেন বিরূপ প্রতিক্রিয়া করবো, করা উচিত না আমাদের। অপর ধর্মের মানুষকে দুঃখ দেবো কেন?
আপনার
কেন মানুষকে দুঃখ দেবো? মানুষকে, কোনো মানুষকেই দুঃখ দেওয়া উচিত না।
আপনার বিধানসভায় কি এরকম অনুষ্ঠান করার ইচ্ছা আছে?
আমাদের আমাদের চলছে, আমাদের এই যে বললে যে ক্লাবের, এটা আমাদের সারা বাংলা জুড়ে আরম্ভ করেছি। এবার আমরা সব উনত্রিশ তারিখ থেকে আরম্ভ হবে, সব ক্লাবগুলো অর্গানাইজ করে তারা মিষ্টি শরবত ফরবত সব নিয়ে তারা সব দেবে, মসজিদগুলো যাবে, ইমাম মুয়াজ্জিনদের দেবে। আমি একটা প্রোগ্রাম করেছি, ইমাম মুয়াজ্জিনদের নিয়ে প্রোগ্রাম করেছি, কিন্তু এখানে কিছু হবে না। বাংলা মমতা ব্যানার্জির বাংলা, এ বাংলা অশান্ত করা যাবে না, আর অশান্তি করা যাবে না, দুটোই করা যাবে না। যারা করছে তারা ভুল করছে।
কয়েক বছর ধরেই করছি। আমি যখন নিজেই ওয়ার্ডের কাউন্সিলর তখন থেকে এটা করছি। চলো হাত ধরি ঈদের বাজার করি, চলো হাত ধরি পুজোর বাজার করি। এটা খুব জনপ্রিয় কর্মসূচি। শূন্য থেকে বারো বছর বছর বয়সী বাচ্চাদের আমরা দিয়ে দিয়ে থাকি। দলমত নির্বিশেষে আমরা সকল বাচ্চাকে দিয়ে দিই, বাচ্চার মুখে হাসি ফোটানো। সব থেকে হাইস্ট দিয়েছিলাম আমরা কোভিডের কালে, কোভিডের সময় সব থেকে বেশি আমরা দিয়েছিলাম, আমরা সেদিন কোনো বাচ্চাদের বা বিচার করিনি। এবং এটা দেখুন, এটা একটা দেখুন আমাদের নারায়ণপুরের যারা দোকানদার, তারা তো আর শ্যামবাজার বা এসপ্ল্যানেডের দোকানদার না, তারা কিন্তু বছর একটা সেল করে, একটা বড় বিক্রি আমরা তাদেরকে সাপ্লাই করি এই সময়। ওই দোকান লোকাল দোকানদাররা দোকান দিকে বিক্রি করেন, বাচ্চাগুলো দেখুন। আর আর আমরা স্টেজে তুলে দেখো আমি নেতা কী করছি এটা না করে না না করে দোকান মানে দোকানদারদের কাছে গিয়ে নিজে চয়েস করে জামাটা নিলেন, বালুদা দিলেন, বাচ্চারা চয়েস করে নিলেন, যে কোনো যে কোনো বাচ্চা চয়েস করে তার বিষয়টাকে নিচ্ছেন। এটা আমাদের খুবই আনন্দ হয়। এবার আমি বিধায়ক হওয়ার পর গ্রামেও একটা করছি লাউঘাটিতে পরশু দিন, চলো হাত ধরি ঈদের বাজার করি, এটাও করছি। সবাইকে আমরা স্বাগত। প্রতিটা বাচ্চার মুখে হাসি ফোটানো, যে কোনো উৎসবে বাচ্চাদের হাসি। আমরা ছোটোবেলা মনে আছে আমরা খুব গরিব ঘরে জন্মেছি, বাবা মা যখন জামা কাপড় আনতো ভোর চারটের সময় উঠে লুকিয়ে বাবা বাবা লুকিয়ে জামা কাপড়টা দেখতাম। জামা কাপড় একটা সিম্বল, উৎসবের একটা সিম্বল। ছোটো নতুন গন্ধ, নতুন বইয়ের গন্ধ, নতুন নতুন জামা কাপড়ের গন্ধ দেখ বাচ্চাদের একটা আলাদা করে মোহিত করে। আমরা নিজেরাও খুব খুশি যে এখান থেকে বিষয়টাকে আছেন এবং আমাদের এই অঞ্চলে যে ভাইরা আছেন তারা এত কিছু আমাদের দিয়েছেন, মানে আমাকে ছোটোবেলা থেকে নেতা করেছেন, ভালোবেসেছেন, আমার বিপদের পাশে দাঁড়িয়েছেন, পাশে পাশে থেকেছেন। কখনো আমি ফিল করিনি যে আমি হিন্দু ওটা মুসলমান। আমি যখন প্রথম দাঁড়িয়েছিলাম তৃণমূল কংগ্রেসে যোগদান করার পর, আমার বিরোধী পক্ষ মুসলিম ক্যান্ডিডেট, এখানে পঁচাত্তর ভাগ এই ওয়ার্ডের মানে পঁচাত্তর থেকে আশি ভাগ মুসলিম ভোটার, তারা কিন্তু আমাকে আমার ধর্ম বাঁচেনি, তারা কিন্তু তাপস চ্যাটার্জিকে এক মমতা ব্যানার্জির প্রতিনিধি হিসেবে বেছেই কিন্তু ওই প্রার্থীকে বিষয়গুলো করেনি। আবার ডাম্পি মণ্ডল যেখানে দাঁড়িয়েছেন আশি ভাগ লোক কিন্তু হিন্দু। আমাদের এই অঞ্চলে কিন্তু এরকমভাবে ব্যাপারটাকে বরণ করা হয় না, আমরা এভাবেই কিন্তু ব্যাপারটাকে রাখি। এবং আজকে আমাদের অন্য মাত্রা যে বালুদা, আমরা মানে আমাদের জ্যোতিপ্রিয় মল্লিক আমাদের প্রিয় নেতা, আমাদের জেলার এক নম্বর সংগঠক, যাকে আমরা মাঝে মাঝেই ফিল করছিলাম যে তিনি তিনি না থাকলে মনে হচ্ছে আমার কী যেন একটা কী যেন একটা শূন্য শূন্য ব্যাপার আমাদের সামনে থাকতো। জেলা মিটিংয়ে গেলেও যেন মনে হতো ওই চেয়ারটা কে নেই একজন, মানে মানে রাজ্যটা আছে রাজা নেই, এই মানে এরকম একটা মনে হতো। কিন্তু সব কথা সবসময় বলা যায় না, কিন্তু বালুদা নিজে উপস্থিত থেকেছেন এবং আজকে তিনি এটা সুন্দর একটা অনুষ্ঠানে এসে শুভ সূচনা করলেন বালুদার হাত থেকে।
দাদা, একবারে উদ্বোধক যেমন জ্যোতিপ্রিয় মল্লিক।
এটা সূচনা দিয়ে হয়, ভালো তাদের হাতে তুলে দিয়ে শুভ সূচনা করলেন। এখন এখানে কুড়ি পঁচিশটা দোকানে পুরোপুরি সারাদিন ধরে চলবে। এর এফেক্ট কালকেও থাকবে, হয়তো কেউ কুপন পায়নি, কোনো বাচ্চা আসেনি, এখন চলতে আরম্ভ করবে। এবছর আমরা তিন নম্বর ওয়ার্ড ছাড়া পাশের সবাই আমার সহকর্মী সবাইকে আমরা একটু কুপন দিচ্ছি, ওই বাচ্চাগুলো যাতে বিষয়গুলো পান পান আমরা অন্য অন্য কাউন্সিলররাও যাতে তাদের বাচ্চাদের সামনে দিতে পারেন। এছাড়া আমাদের সব ইন্ডিভিজুয়াল উদ্যোগে, ডাম্পি মণ্ডলের উদ্যোগে বস্ত্র প্রদান, রহিমা বিবির উদ্যোগে বস্ত্র প্রদান, আরাত্রিকার উদ্দেশ্য বস্ত্র প্রদান, এক নম্বরে কাউন্সিলরের উদ্যোগে বস্ত্র। আমাদের এই অঞ্চলটা জুড়ে আমরা কালী পুজো আর ঈদ আমাদের এখানে ছুটি হয়, আমাদের একদম মানে ব্যাপার হবে কেউ থাকা। এবার এছাড়া আরও দুটো অনুষ্ঠান আমরা করছি ঈদের দুদিন আগে থেকে। সমস্ত হিন্দু ক্লাব আছে তারা সন্ধেবেলা শরবত জল ইত্যাদি দিয়ে, কারণ মুসলিম মানুষরা কালী পুজোতে আমাদের সাহায্য করেছে, আমরা এখানে করবো, এই বার্তা আমরা দেবো। যারা বলছেন মাজা ভেঙে নেব, যারা বলছেন বিষয়গুলো করবেন, তাদের উদ্দেশ্যে বলে থাকি পশ্চিমবঙ্গে মাজা ভাঙা যায় না, ধর্মকে শ্রদ্ধা করে মধ্যে দিয়ে বিষয়টাকে রাখেন। রাজনীতির লোকেদের রাজনীতির ভাষা হওয়া উচিত, অন্য ভাষা সমাজ বিরোধীর ভাষা, রকবাজের ভাষা হওয়া উচিত না। এটা আমি এটা আমি আপনাদের সামনে বলি। আজ সুন্দর অনুষ্ঠানে বিশেষ করে জ্যোতিপ্রিয় মল্লিকের উপস্থিতি আমাদেরকে উৎসাহিত করেছে। বারোদা আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, তিনি এটা শুভ সূচনা করতে আমার কারণে আমাদের এই অনুষ্ঠানটা তিনি আসতে পারেননি, তার একটা বড় কাজ পড়ে গেছিলো। তখন উনি আমাকে বললেন যে তারপর পরের একটা অনুষ্ঠান করুন, এই অনুষ্ঠানটাই ওনাকে বলতে উনি বললেন আমি আসবো, নারায়ণপুরেই আসবো। এবং উনত্রিশ তারিখেও আমরা আরেকটা ভালো অনুষ্ঠান করছি, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাবো। সেখানে সায়েন্সের দিকে আসছেন, অন্যরা আসছেন, আমাদের ব্লকের সব নেতৃত্ব থাকছেন ওখানে, কবির কর থেকে আরম্ভ করে ব্লকে ওটা আমরা ওখানে সবাই থাকছেন। এছাড়া শহর থেকেও ডাম্পি মণ্ডল, রহিমা বিবি এরাও আমন্ত্রিত, তাতে একসঙ্গে বিধানসভা সবাই মিলে আমরা একসঙ্গে এই বার্তাটা দিতে পারি।